প্রকল্পের নামে হাজার কোটি টাকা লোপাট পলকের সম্পদের পাহাড় গড়েছেন পলক কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার আজ্ঞাবহ মন্ত্রী এমপিদের প্রায় সবাই গা ঢাকা দিয়েছেন ইতিমধ্যে আওয়ামী লীগের সভা সদস্যদের অনেকে দেশ ত্যাগ করেছেন আবার অনেকে পালাতে যেয়ে আটক হয়েছেন তার মধ্যে সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকও আছেন ছয় আগস্ট হজরত শাহজালাল বিমানবন্দরে আটক হন তিনি জানা গেছে দেশের তথ্য প্রযুক্তি খাতে দেশের হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেছেন প্রতিমন্ত্রী হওয়ার পর নিজের ব্যক্তিগত সম্পদ বেড়েছে বহুগুণ এ খাতে ছিল না কোনো জবাবদিহি স্বচ্ছতারও বালাই ছিল না কেননা পলক সব কাজই করতেন শেখ হাসিনার তথ্য প্রযুক্তির উপদেষ্টা সজীব ওয়াজের জয়ের নাম ভাঙিয়ে সরাসরি জয়ের সাথে সম্পর্কের কারণে কেউ কোনো কথা বলারও সাহস করতে পারেননি ফলে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ আর তথ্য প্রযুক্তি খাতে উন্নয়নের নামে গত কয়েক বছরে হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক শুধু তাই নয় একাধিক সূত্র জানিয়েছে অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন তিনি অথচ সরকারের খাতে যাওয়ার প্রযুক্তি নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ওঠেন জয়ের খুবই আস্থাভাজন কর্মকর্তা মন্ত্রী অডিট বিভাগ এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলতেন না সবশেষ জাতীয় সংসদ নির্বাচনে হলফনামায় দেয়া তথ্যমতে তথ্য মতে জুনায়দ আহমেদ পলকের গত পাঁচ বছরের সম্পদ ও আয় দুইবারে অস্বাভাবিক হারে নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন পলক বলা চলে একরকম শূন্য হাতেই রাজনীতি শুরু করেছিলেন পলক এরপরই মালিক হয়ে গেছেন হাজার কোটি টাকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে তিন চার বছরের মধ্যেই কনিকা প্রায় পাঁচ কোটি টাকার মালিক মালিক যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন এর বাইরে তার স্ত্রী কোটি টাকার বলে জানিয়েছেন একাধিক হয়েছেন অন্তত সূত্র এর বাইরে নামে বেনামে আরো বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক ও কণিকা দম্পতির যা তিনি অবৈধ পথে আয় করেছেন এসব সম্পদ মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে অর্জন যে কোনো প্রকল্প নিলেই তার অন্তত পনেরো শতাংশ দিতে হতো প্রতিমন্ত্রী ও তার পরিবারকে এখাতে খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না যার ফলে ইচ্ছে মতো প্রকল্প নিয়ে তার বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নেওয়া হতো যার একটা মোটা অঙ্কের ভাগ পেতেন পলক প্রকল্প নেওয়ার ক্ষেত্রে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাজ দিতেন কোনো প্রকার যাছাই বাছাই ছাড়াই পাশাপাশি তার ফাইভ স্টার বাহিনী সহ অনুগত কর্মীদের নামে বেনামে পলক শত শত বিঘা জমি কিনেছেন ও সম্পদের পাহাড় গড়েছেন পলকের বড় ভাই জুবাইর আহমেদ নয়নের বিরুদ্ধে টেন্ডার বাজি ও ৬৫০টি পুকুর দখলের অভিযোগ রয়েছে একই সঙ্গে চাকরি বাণিজ্য কালো টাকা হত্যা বাণিজ্য বদলি বাণিজ্য চাঁদাবাজি কমিশন খাস জমি বরাদ্ধ বাণিজ্য সহ অসংখ্য অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল পলক কামরুন নাহার রাখি কেনার মিডিয়া